বেশ কিছুদিন ধরে ট্রাভেল ব্লগ শেয়ার করা হচ্ছে না, কারণ আমি বাইরে যাচ্ছি না খুব একটা। আজকে একটু বাইরে বের হয়েছি, দেন ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি করব না করব সব কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new video. ফার্স্টে চলে যাব দারাজে, কারণ দারাজে আমার একটু কাজ আছে। খুব একটা বেশি অর্ডার নাই এখন, আর আগের মতো অত বেশি অর্ডার পড়ে না। আগে যখন র্যান্ডামলি অর্ডার পড়তো তখন কন্টিনিউ প্রত্যেক দিন যাওয়া হতো এবং সবার সাথে দেখা হতো। সবাই আমাকে বলে যে আপু এখন আর আগের মতো আসেন না। দারাজ ছেড়ে দিয়ে পেজে ফিরে আসতে চেয়েছিলাম, এই জন্য দারাজটা স্লো হয়ে গেছে। আর একটা জাস্ট অর্ডার ছিল, ওইটা দিয়ে আমি দেন চলে আসলাম ফুল মার্কেটের। এখানে আসলে ফুলগুলো দেখলে মনটা ভালো হয়ে যায় একদম। এখানে আসলে শুধু ফুল কিনতে মন চায়। দেন যাব মার্কেটের দিকে। তো এখানটায় দেখলাম যে রাস্তার পরে পূজার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, এখানে বড় করে পূজা হয়। আমি চলে আসলাম মার্কেটে, আর মার্কেটে এসে দেখি প্রচণ্ড ভিড়। পূজার জন্যই হয়তোবা এত বেশি ভিড়। তারপরেও আমার কিছু জিনিস দরকার, আমার আসলে মেইনলি বেলি ফুলের কুড়িটা দরকার, এটার জন্যই মার্কেটে আসা। দেন চলে আসলাম আমার একটা ছোট্ট বান্ধবীর বাড়িতে। একটু পরেই বলতেছি সেই ছোট্ট বান্ধবীটাকে, তার মধ্যে বলে নিই জিনিয়া ওই যে আমার জন্য ওয়েট করতে। আর এই যে আমার সেই ছোট্ট বান্ধবী জিনিয়ার মেয়ে, ও কিন্তু আপনাদের সবাইকে হাই করে দিছে। তারপরে জিনিয়া আর আমি দুজনে মিলে ভিডিওর কিছু কাজ করতেছিলাম। আমরা কাজ শেষ করলাম, তারপরে এখন চলে যাব জিনিয়ার ননদের কাছে, I mean আমার আপু। এবং আপুদের বাড়ি যেয়ে দেখি এই যে আমার সেই ছোট্ট বান্ধবী খেলা করতেছে একা একা। তারপরে মাঝে মাঝে আমার সাথে এসে গল্প করতেছে। সে আমাকে আজকে রেখে দেবে, আমাকে আসতে দিবে না, আমাকে তাদের খাটে ঘুমাতে দিবে, অনেক গল্প। আর এই যে আপু আমাকে একটা অদ্ভুত জিনিস খেতে দিলেন, এই জিনিসটা আপনারা কে কে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিজেও কিন্তু জানতাম না যখন আমাকে দেওয়া হয়েছিল, টেস্টটা অত বেশি পরিচিত না, তবে ছোটবেলায় খাইছি এরকম একটা মনে হচ্ছিল আমার কাছে। আর এই যে আমি ভালো করে দেখাই দিলাম, আপনারা দেখে আমাকে চিনে আমাকে বলবেন যে এটা আসলে কি জিনিস। তারপরে আপু একটা সুন্দর কেক বানাইছে, কেকটা আমাকে দেখাচ্ছিল। আজকে হচ্ছে ভাইয়ার জন্মদিন, ভাইয়া বলতে জিনিয়ার ননদের হাজব্যান্ড, তার আজকে জন্মদিন, সেই উপলক্ষে আপু একটা সুন্দর কেক বানাইছে। কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর, কিউট না? আমার কাছে কিন্তু খুব দারুণ লাগছে। ভাইয়া প্রচন্ড লজ্জা পাচ্ছিল, এই জন্য কেকটা টোটালি কাটতে চাচ্ছিল না, বলতেছিল পিচ্চি দুটাকে দিয়ে কাটাতে। অবশেষে ভাইয়া কাটলো এবং ভাইয়ার জন্য ছিল কেকের মধ্যে সারপ্রাইজ। এবং এটা কিন্তু খুব দারুণ একটা জিনিস, সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, সে যে বয়সেরই হোক না কেন, প্রত্যেকটা মানুষই কিন্তু সারপ্রাইজ পেতে অনেক বেশি ভালোবাসে। দেন ভাইয়া চলে গেল আর কেক নিয়ে এরা দুজন মজা করতেছিল। আমাকে এসে দেখাচ্ছিল যে কেক খেয়ে কোথায় কোথায় লাগাইছে। এরা দুজনে এত বেশি কেক খাইছে, পুরা মুখ লাগাই ফেলছে। কেকটা অনেক বেশি টেস্টি ছিল। আপু যে এত দারুণ কেক বানাতে পারে এটা আমি টোটালি জানতাম না। পিচ্চি দুটা যতটুকু না কেক খাচ্ছে তার থেকে বেশি হাত পায়ে লাগাচ্ছে, আর সব আমাকে এসে দেখাচ্ছিল যে দেখো দেখো আমার কোথায় কোথায় লাগছে। তারপর চলে আসলো গরম গরম পুরি। গরম পুরি কিন্তু আমার খুব পছন্দের। জারিয়া পুরিটা হাতে নিয়ে দাঁড়ায় আছে, গরমের জন্য ও খেতে পাচ্ছে না। তার কিছুক্ষণ পর দেখি যে ও নিজে না খেয়ে ওর পুতুলকে খাওয়াচ্ছে। মানে ছোটবেলায় আমরা যেরকম ভাবে খেলতাম ওইভাবে করে পুতুলের মুখের সামনে ধরতেছে।
আবার নিজেই খেয়ে ফেলে বলতেছে যে পুতুল খেয়ে ফেলেছে, পুতুল খেয়ে ফেলেছে। ওটা হচ্ছে গিয়ে জারিয়ার মেয়ে। তারপরে আসছে আমাকে চিপস খাওয়াতে। ও আসলে আমাকে নিজের বান্ধবী মনে করে, কখনোই সে খালামণি বলতে চায় না। তারপরে আমাদের ডিনার রেডি হয়ে গেল, আর আমি আগে আগে খেয়ে বের হয়ে আসবো, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। ফার্স্টে মেনুতে ছিল টিকিয়া, টিকিয়াটা কিন্তু অসম্ভব রকম টেস্টি ছিল। আমার আসলে নিজের টিকিয়াটা প্রচণ্ড ফেভারিট। তারপর ছিল ডিম ভুনা, আর তার সাথে ছিল চিকেন। আমি নিজে চিকেন লাভার একটা মানুষ, আমি প্রচণ্ড চিকেন পছন্দ করি। তো রাতের ডিনার শেষ করে বাড়ির দিকেই রওনা হলাম, আর এখন তাড়াতাড়ি বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।